ছেলের আবদারে আজ বেশ অনেক দিন পর বানাতে এলাম গালগপ্পা। গালগপ্পা খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তাই জন্য দেখো আমি মটর ডাল নিয়ে নিয়েছি। এবার মটর ডালটা আমি এখানে সেদ্ধ বসাচ্ছি, আর এখানে একটু মূলো কেটে নিয়েছি। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো মূলোগুলোকে কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আর এখানে ডালটা আমি অর্ধেক সেদ্ধ করেছি। ডালটা অর্ধেক সেদ্ধ হওয়ার পর আমি মূলোগুলোকে এই ডালের মধ্যে দিয়ে ডালটা আবার বাকিটা সেদ্ধ করে নেব। আমার তখন ডালটাও বাকিটা সেদ্ধ হয়ে যাবে, আবার তার মধ্যে মূলোটাও সেদ্ধ হয়ে যাবে। তাই আমি মূলোগুলোকে ডালের মধ্যে দিয়ে দিলাম। দেখো তারপরে আমি আরেকটু সেদ্ধ করে নিলাম। এবার ডাল আর মূলো দুটোই বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? এরকমই ডালটা থাকবে সেদ্ধ, এর থেকে বেশি গলাবো না আমি ডালটাকে। দেখো এইবারে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু সর্ষার তেল দিয়ে দিয়েছি। সর্ষার তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেখো এবার এই ফোড়নটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো কিন্তু, হ্যাঁ সবাই একটা লাইক দিয়ে দিও। দেখো লাইক করতে তো কোনো কষ্ট হয় না, না? তাই বলছি যে ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দিও। আমি দেখছি যেটা, যে তোমরা কিন্তু কেউ সেইভাবে লাইক দিচ্ছ না, যেভাবে ভিউজ হয় সেভাবে কিন্তু লাইক দেখা যায় না। তারপরে দেখো এবার আমি একটু আদা দিয়ে দিলাম আর টমেটো কুচো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে থাকলাম। বেশ ভালো মতো আদাটা একটু ভাজা ভাজা করে নেব। দেখো আদার যখন কাঁচা গন্ধ চলে যাবে, টমেটোটাও হালকাভাবে ভেজে নেব। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। অল্প অল্প করেই দেবো, কোনোটাই খুব বেশি দেবো না। সব অল্প অল্প করে দিয়ে আবার এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো এটা বেশ সুন্দর ভাজা ভাজা করে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এখানে একটা বাটির মধ্যে ময়দা নিয়েছি আর তাতেই একটুখানি নুন দিয়ে আর সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে ময়াম দিয়ে নিচ্ছি। আমি অল্প ময়দা নিয়েছি, খুব বেশি নিইনি। আমি আর ছেলেই তো খাবো, তাই তো বেশি করতে হবে না। আর ছেলে বলেছে মা আমি রাতে এটাই খাবো, রাতে কিন্তু আমি আজকে আমার জন্য রুটি টুটি কিছু করো না। ও এটা খেতে খুব ভালোবাসে। আমার শাশুড়ি মা এটা বানাতো, অনেক ছোটোবেলায় ও খেয়েছিল, তারপরে আবারও একবার দুবার আমি বানিয়েছিলাম অনেক দিন আগে। ওর আবদারেই আমি এটা যতবার বানাই, আমি ছেলের আবদারেই এটা বানাই। তাই ছেলে বলল মা আবার বানিও একদিন, তাই জন্য রোজই আজ করব কাল করব করে করে আর করাই হচ্ছিল না।
কিন্তু আজকে তাই চলে এলাম, ছেলে বলল মা রাতে আজকে রুটি করবে না, এটাই খাবো, সেই জন্য করতে চলে এলাম। ছেলে আর আমিই খাবো, আর এখন তো মেয়ে শ্বশুর বাড়িতে, আর আমার মেয়ে এটা খেতে অতটা ভালোবাসে না, সেই জন্য আমি আর ছেলেই বেশি পছন্দ করি, তাই আবার আজকে করে নিচ্ছি। দেখো ওই যে ময়দাটা মেখেছিলাম, মেখে ছোট ছোট লেচি করে রেখেছি, একদম ছোট ছোট লেচি। এবারে ওইটা বাটির মতো করে নিয়ে তাতে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবারে মুখটা ভালো করে আটকে দেব, বেশ সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে আটকে দিলাম। এটা তোমাদের যার যেমন শেপ করা সেরকম শেপে দিয়ে নেবে। বাবা আমি না কথা বলতে পারছি না, তোমরা হয়তো আমার গলার আওয়াজে বুঝতে পারছো আমার গলাটা বারবার বসে যাচ্ছে, ঠান্ডাটা আবার পড়েছে না, সরি গো। আর এই ঠান্ডার একবার গরম পড়ছে, একবার ঠান্ডা হাওয়া বইছে, এইসবে না আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, আর আমার গলা কিছুতেই ঠিকই হচ্ছে না। আর এই দেখো আমি সুন্দর করে দেখো কত সুন্দর মুড়িয়ে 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 এরকম মোদকের মতো তৈরি করে নিলাম, তাই না? দেখো এরকম এটা তোমাদের যার যেমন ইচ্ছে সেরকম বানাবে, কেউ গোল গোলও করতে পারো, কেউ চ্যাপটাও করতে পারো, কেউ ওরকম বানাতে পারো, যার যেরকমভাবে বানানো সেটা বানিয়ে নেবে। শুধু এরকম বাটির মতো করে ভেতরে একটু চিনির পুর দিয়ে নিতে হবে, বেশ ভালো লাগে কিন্তু এগুলো খেতে, জানো তো। আর এই দেখো আবারও আমি তোমাদেরকে দেখাচ্ছি, আবারও এরকম বাটির মতো করে করে আবারও আমি এর ভেতর এই যে চামচে করে এক চামচ করে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আবার এরকমভাবে মুখটা আটকে দেবো। শীতকালেই এগুলো খেতে বেশি ভালো লাগে, গরমে আমি করি না অতটা কোনো দিন। আমি এর আগেও একবার দুবার যখনই করেছি আমি এই শীতকালেই করেছিলাম। আর এই দেখো এবারে আবার এরকম গোল গোল করে নিলাম এইটাকে, এরকম চ্যাপটা চ্যাপটা মতো ও করতে পারো, আবার ওরকমও করতে পারো, সেই রকম আমি দুরকম করেই তোমাদের দেখিয়ে নিলাম। এবারে একে একে সবগুলো করে নেব। আমার একটু ময়দাটা মাখা বেশি হয়ে গেছে বলে একটু বেশিই করে নিয়েছিলাম, যাই হোক কি আর করা যাবে, কেন আমার কোনো জিনিসই অল্প হয় না, আমি যখন যেটাই রান্না করি না কেন সেটাই বেশি হয়ে যায়। আর ওই যে আমার একটা দোষ আছে, ওই যে সেটা ফ্রিজে রেখে দিয়ে আবার একটু পরের দিন খাই, এই জন্য আমাকে সবার কাছে বকা খেতে হয় যে কেন তুই মাপ করে পারিস না, বা তুমি কেন মাপ করে রান্না করো না, সব জিনিস কেন তোমার বেশি হয়ে যায় আর তুমি ফ্রিজে রেখে দাও আবার পরের দিন বাসি খাও, এটা খাওয়া একদম উচিত না শরীরের পক্ষে। আমাকে বকাও খেতে হয়, কিন্তু কি করবো বলো, আজ পর্যন্ত আমি মাপ করে রান্না করতে পারলাম না। আমি যখন যেটাই রান্না করি তখন সেটাই বেশি হয়ে যায়, কিচ্ছু করার নেই। যাই হোক এই দেখো আবারও একে একে বানিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাইকে একটা লাইক করে ভিডিওটা দেখো আর ভিডিও রিলেটেড ছোট্ট করে কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো বা দেখো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা একটু ক্লিক করে দিও, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও শেয়ার করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। ও আর একটা কথা, তোমরা কেউ অ্যাড স্কিপ করো না প্লিজ, সবাই অ্যাড সহ ভিডিওটা দেখো। আর এই দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে, দেখেছো? আর এইবারে আমি ওই যে সেই ডালটা সিদ্ধ করে রেখেছিলাম মূলো দিয়ে, আর ওইটা ফোড়নটা ভাজা ভাজা করেছিলাম, তোমরা তো দেখেইছো ফ্রাই প্যানের মধ্যে, সেই ডালটা ওই ফ্রাই প্যানে যে মশলাটা করছিলাম ওইটা ডাল ফোড়নের জন্য, ওটা আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। ডালটা ফোড়ন হয়ে গেছে। আর এই দেখো না, আমার মোবাইলটার মধ্যে না ওই যে ধোঁয়াটা গিয়ে মোবাইলটা কীরকম ধোয়া ধোয়া হয়ে গেছে জানো তো। আর এই দেখো এবার ওই ডালটা ফুটছে, তার মধ্যে আমি ওই যে বানিয়ে রেখেছিলাম ওইগুলোকে একে একে দিয়ে দিলাম। দেখেছো ওই যে ময়দা মেখে তাতে চিনির পুর দিয়ে যেগুলো বানিয়েছিলাম তোমরা দেখলে, সেইগুলো দিয়ে দিলাম, দেখেছো? এবার দিয়ে এবার ফুটতে দেবো, দেখবে এগুলো যখন ফুটবে কত বড় বড় হয়ে যাবে আর ভিতরটা একদম রসালো হয়ে যায়, ভীষণ ভালো লাগে খেতে জানো তো। আর এই দেখো আমি দিয়ে একটু ফুটতে দেবো, বেশ কিছুক্ষণ একটু ফুটবে, তারপরে যখন একটু দেখবো যে এখন এগুলো তো ভেতরে ডুবে আছে, যখন ফুটবে না এটা সেদ্ধ হবে তখন ওগুলো ভেসে ভেসে উঠবে, তখনই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। তোমরা এখন তো দেখছো, আর যখন হয়ে যাবে সেটা দেখলেও তোমরা বুঝতে পারবে। আর এই দেখো এইটা ফুটছে, তোমাদের একটু সামনে থেকে ভালো করে দেখিয়ে দিলাম। আর ওপর থেকে আমি ধনে পাতা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আমি এতে সামান্য গুঁড়ো গরম মশলাও দিয়েছিলাম, কিন্তু সেটা আমার আর দেখানো হয়নি, সেই সময় আমার মোবাইলটা অফ ছিল, তাই আমি সেটা আর তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই দেখো আস্তে আস্তে হয়ে এসছে, আর কত বড় বড় হয়ে গেছে বুঝতে পারছো তো তোমরা? গালগপ্পাগুলো কিন্তু গালে গেলে গালগুলো এরকম গপ গপ করে ফুলে উঠবে। আর এই দেখো এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো, আর একটা কামড় দিলেই না ভেতর থেকে রস বেরিয়ে আসবে, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। আমার শাশুড়ি মা বানাতো, আর আমার ছেলে মেয়েরা খেয়েছিল, তবে আমার ছেলের এতই ভালো লেগেছিল যার জন্য ও আমাকে এখনও মাঝে মাঝে বলে এগুলো বানাতে। আর এই দেখো সেদ্ধ হয়ে এসছে, আমি একটু দেখে নিলাম। আর দেখেছো এগুলো সব উপরে উঠে উঠে এসছে ফুলে ফুলে গিয়ে। এই দেখো এবার আর বেশিক্ষণ রাখবো না, এবারে আমি এইগুলোকে নাবিয়ে ফেলবো, নিভিয়ে দেবো গ্যাসটা। আর এই দেখো আমি গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে এইটা দেখাচ্ছি, এটা আমার দেখানো হয়নি গরম মশলা গুঁড়োটা যে আমি দিয়েছিলাম, সেই জন্য কালারটাও একটুখানি চেঞ্জ হয়ে গেছে ডালের, বুঝতেই পারছো আগে যেরকম ছিল সেরকমটা নেই। গরম মশলা গুঁড়োটা দিলে একটুখানি একটু কালচে টাইপের রঙটা এসে যায় গুঁড়ো গরম মশলার জন্য। দেখো ভালো করে ফুটিয়ে নিলাম, কত বড় বড় এক একটা হয়ে গেছে, আমি যা করেছিলাম তার ডবল সাইজ হয়ে গেছে। চলো আর বেশিক্ষণ ফুটবে না, এবার প্রায় হয়েই এসছে। এবার আমি এগুলোকে নাবিয়ে ফেলবো।
দেখেছো, এগুলো এখন খাওয়ার জন্য একদম রেডি। আর এর মধ্যে মূলোটাও দেওয়া রয়েছে। এরমভাবে আমার তো ভীষণ ভালো লাগে মূলোটা দেওয়াতে, ধনে পাতা দেওয়াতে, গরম মশলা গুঁড়ো একসাথে দেওয়াতে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়। দেখো হয়ে গেছে, তোমাদের আবার সামনে থেকে দেখিয়ে দিলাম। আমি গ্যাসটা অফ করেও দিয়েছি। কেমন লাগলো আমার এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানাবে আর বানিয়ে আমাকে জানাতে ভুলো না কিন্তু। চলো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। আর এই দেখো আমি কেটে দেখালাম ভিতরটা কীরকম ফাঁকা হয়ে আছে, ওইখানটাতেই রসটা আছে ওই ফাঁকাটার মধ্যে, জানো তো খুব ভালো লাগে, যেই কেটেছি রসটা বেরিয়ে এসছে। চলো আজ এই পর্যন্ত, টাটা।